কিছুদিন যাবত দেখতেছি একটা আর্নিং সাইট ইউটিউবে এবং টিকটকে ভাইরাল, বেশ ট্রেন্ডিং এ চলতেছে এই সাইটটা। প্রচুর পরিমাণে এমন শর্ট ভিডিও দেখতেছি যেখানে মানুষ যেভাবে পারে ফোনে ট্যাপ করতেছে। সেজন্য একটু কৌতূহল নিয়ে এই সাইটের টেলিগ্রামটা আমি একটু চেক করলাম এবং সত্যি আমি তো শকড। এই সাইটের বর্তমান টেলিগ্রাম মেম্বার্স হচ্ছে পনেরো মিলিয়ন প্লাস। প্রতিদিন এক মিলিয়নের বেশি মেম্বার এই সাইটে কাজে জয়েন হয়। সেজন্য আমি চিন্তা করলাম আমার দর্শকরা কেন বাদ যাবে, চলেন আমরা এই সাইট নিয়ে বিস্তারিত আলোচনায় ফিরি। এই সাইটের ইন্টারফেসটা হচ্ছে এরকম এবং এই সাইটের নাম হচ্ছে ট্যাপ সোয়াপ। প্রথমে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে, তার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সটা চেক করবেন। প্রথমে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি তাদের এই টেলিগ্রামে নিয়ে আসবে। প্রথমে আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করবেন, তারপরে দুই তিন সেকেন্ড অপেক্ষা করবেন, এরকম একটা রিপ্লাই মেসেজ পাবেন। এখান থেকে স্টার্ট now এ ক্লিক করবেন, তারপরে এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে এবং আপনাকে সরাসরি এই সাইটের মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। এটা হচ্ছে এই সাইটের মেইন ড্যাশবোর্ড। আসার সাথে সাথে আড়াইশো কয়েন বোনাস পেয়ে যাবেন এবং নিচে দেখেন পাঁচশো কয়েন ফিল আপ করা আছে। আপনার কাজ হবে এই বড় কয়েনের উপরে ক্লিক করা। আপনি যত ক্লিক করতে থাকবেন এখান থেকে তত কয়েন করে কমতে থাকবে। আপনি যত আঙ্গুল দিয়ে ট্যাপ করতে পারেন তত তাড়াতাড়ি এই কয়েনগুলা আপনার মেইন ব্যালেন্সে যোগ হবে। আবার যখন আপনি ট্যাপ করা অফ করে দিবেন, আস্তে আস্তে দেখেন কয়েন দিয়ে এই ঘরটা কিন্তু ফিল আপ হইতেছে। এটা এমনি এমনি ফিল আপ হয়ে যায়। যখন ফুল ফিল আপ হয়ে যাবে আবার বড় কয়েনের উপর ক্লিক করতে থাকবেন, আপনার কয়েন মেইন ব্যালেন্সে অ্যাড হইতে থাকবে এবং নিচে খালি হইতে থাকবে। এই আর্নিং প্ল্যাটফর্মে মেইন কাজের ধরন এ দুটুকুই। আশা করি কাজের ধরনটা ক্লিয়ার। এখানে নিচে দেখেন কয়েকটা অপশন আছে। একদম প্রথমে আছে হচ্ছে স্টার্স। আমরা যদি এর উপরে ক্লিক করি, এটা হচ্ছে এই সাইডের টোটাল হিস্টোরি এখানে দেখাইতেছে, এখন পর্যন্ত কতজন ইউজার আছে, অনলাইন ইউজার কতজন আছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো আমাদের দরকার নেই। তার পাশে দেখেন বুস্ট নামে একটা অপশন আছে, আমরা বুস্টে ক্লিক করব, তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন your daily বুস্টার্স একটা অপশন আছে। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে টাইপিং গুরু আর একটা হচ্ছে ফুল ট্যাঙ্ক। এগুলো আপনারা ডেইলি বোনাস হিসেবে প্রতিদিন তিনটা তিনটা করে পেয়ে যাবেন। এখন প্রথমে আসছে হচ্ছে টাইপিং গুরু। এটা কি? আমরা যদি এর উপরে ক্লিক করি, তারপর আমরা এখান থেকে গেট ইটে ক্লিক করি, তাহলে দেখেন মেইন কয়েনের উপরে একটা বিজলি চমকাইতেছে। এখন যদি আমরা এর উপরে ট্যাপ করি, দেখেন পাঁচ কয়েন করে অ্যাড হইতেছে। আমরা যখন প্রথমে ক্লিক করতেছিলাম তখন কিন্তু এক কয়েন করে অ্যাড হইতেছিল, এখন যে আমরা ক্লিক করতেছি এখন কিন্তু পাঁচ কয়েন করে অ্যাড হইতেছে। এই বিজলিটা যতক্ষণ চমকাবে ঠিক ততক্ষণ আপনি পাঁচ কয়েন করে ইনকাম করতে পারবেন। যখন এই বিজলিটা শেষ হয়ে যাবে, এই যে দেখেন আবার কিন্তু মাত্র এক কয়েন করে অ্যাড হইতেছে। টাইপিং গুরু এর কাজ কি বুঝে গেলেন। তারপর আছে হচ্ছে ফুল ট্যাঙ্ক। এটা কি? আমরা যদি আবার ট্যাবের উপরে ক্লিক করে মেইন ড্যাশবোর্ডে চলে আসি, এখানে দেখেন ট্যাঙ্ক হচ্ছে এই লাইনটা, যেখানে একশো চুরানব্বই কয়েন আছে। এই ট্যাঙ্ক খালি করার পরে অটোমেটিকলি কিন্তু এই কয়েনগুলো ফিল আপ হয়ে যাবে, তবে একটু আস্তে আস্তে হবে। আপনার যদি তাড়াহুড়া থাকে এখান থেকে ফুল ট্যাঙ্কে ক্লিক করে সাথে সাথে আপনার ট্যাঙ্কিকে ফুল করে ফেলতে পারবেন কয়েন দিয়ে। এখনো তো আমাদের অনেক দূর খালি আছে। এখন যদি আমরা বুস্টে ক্লিক করি, তারপরে ফুল ট্যাঙ্কে ক্লিক করি, এবং গেট ইটে ক্লিক করি, এই যে দেখেন সাথে সাথে কিন্তু আমাদের ট্যাঙ্কি ফুল হয়ে গেল। ফুল ট্যাঙ্কি হলেই আবার এই কয়েনের উপরে ক্লিক করে এগুলো কালেক্ট করে নেবেন। তারপরে বুস্ট অপশনে আরো অনেকগুলো অপশন আছে, আমরা যদি এর উপরে ক্লিক করি, এখানে দেখেন প্রথমে আছে হচ্ছে মাল্টি ট্যাপ। আমরা যদি এর উপরে ক্লিক করি, এখানে দেখেন মাল্টি ট্যাপের কাজ কি। এখন যদি আপনি বড় কয়েনের উপরে ক্লিক করেন তাহলে প্রতি ট্যাপে এক কয়েন করে পাবেন, কিন্তু যদি আপনি এই মাল্টি ট্যাপ অপশনটাকে দুইশো কয়েন দিয়ে আপডেট করে নেন, লেভেল দুইয়ে নেন, তাহলে প্রতি ট্যাপে আপনার দুই কয়েন করে ইনকাম হবে। এই দুইশো কয়েন কই থেকে কাটবে? আপনার মেইন ব্যালেন্স থেকে, যেটা আপনি ফ্রিতে ইনকাম করছেন। এখন যদি আমরা আপনাদেরকে আপডেট করে দেখাই, তার জন্য গেটিতে ক্লিক করব। এই যে দেখেন আমরা লেভেল দুয়ে চলে গেলাম। এখন লেভেল তিনে যাওয়ার জন্য পাঁচশো কয়েন দিয়ে আপডেট করা লাগবে। এইভাবে আপনি যত বেশি আপডেট করতে চাইবেন তত বেশি কয়েন দিয়ে আপডেট করা লাগবে। এখন যদি আমরা মেইন পেজে চলে আসি এবং মেইন কয়েনের উপরে ক্লিক করি, এই যে দেখেন আমাদের কিন্তু দুই কয়েন করে অ্যাড হইতেছে। সুতরাং মাল্টি ট্যাপের কাজ ক্লিয়ার। এখন যদি আমরা বুস্টে ক্লিক করি, তারপর আছে হচ্ছে এনার্জি লিমিট। এনার্জি লিমিটের কাজ হচ্ছে আপনার ট্যাঙ্কে কিন্তু মাত্র পাঁচশো কয়েন করে জায়গা ধরে। যদি এনার্জি লিমিট আপনি আপডেট করে লেভেল দুয়ে নিয়ে যান তাহলে আপনার ট্যাঙ্কে এক হাজার কয়েন যোগ হবে। যদি আপনি আপডেট করে লেভেল তিনে নিয়ে যান তখন আপনার ট্যাঙ্কে পনেরোশো কয়েন জায়গা ধরবে। এই হচ্ছে এনার্জি লিমিটের কাজ। তারপর আছে হচ্ছে রিচার্জ স্পিড। এটার কাজ হচ্ছে, এখন দেখেন কত আস্তে আস্তে আপনার ট্যাঙ্ক ফিল আপ হইতেছে। যদি আপনি রিচার্জিং স্পিড আপডেট করেন তাহলে এটা আরো দ্রুত ফিল আপ হবে। একদম শেষ অপশন হচ্ছে ট্যাপ বট। এটা আপডেট করার জন্য দুই লক্ষ কয়েন লাগবে। এর কাজ হচ্ছে আপনি যদি সময় করে এই কয়েনের ট্যাপ না করতে পারেন তাহলে এই বট নিজে নিজে আপনার ইনকাম করে দেবে। সুতরাং বুস্টার অপশনগুলো আশা করি ক্লিয়ার। তারপর এখানে আসে হচ্ছে টাস্ক। আমরা যদি এর উপরে ক্লিক করি, এখানে আসে হচ্ছে তিনটে অপশন। প্রথমে যদি আমরা মাঝেরটার উপরে ক্লিক করি, এখানে অনেকগুলা টার্গেট দেওয়া আছে, যে টার্গেটগুলো ফিল আপ করতে পারলে আপনারা এই কয়েনগুলা ক্লেম করতে পারবেন। একদম প্রথমটা ফিল আপ হয়ে আছে, আমরা এখান থেকে এটা ক্লেম করে নিলাম। আপনি যখন আপনার আইডি লেভেল বাড়াবেন তখন এগুলা কালেক্ট করতে পারবেন। তারপরে এই কর্নার আছে হচ্ছে রেফার টাস্ক। আমরা যদি এর উপরে ক্লিক করি, এখানে আসা হচ্ছে আপনি যতগুলা রেফার করবেন সেই রেফারের উপরে ভিত্তি করে এই কয়েনগুলো ইনকাম করতে পারবেন। যাই হোক, তারপর একদম কর্নার আছে হচ্ছে স্পেশাল। আমরা যদি এর উপরে ক্লিক করি, এখানে একটাই অপশন আছে জয়েন আওয়ার সোশ্যালস। আমরা যদি এর উপরে ক্লিক করি, এখানে আবার তিনটে অপশন চলে আসছে। তিনটে অপশন কি? তাদের টেলিগ্রামে আমাদেরকে জয়েন হইতে হবে, তাদের টুইটার আমাদেরকে ফলো করতে হবে এবং তাদের ওয়েবসাইট ভিজিট করা লাগবে। এই তিনটা কাজ করলে আমরা পাবো হচ্ছে দুই লক্ষ কয়েন। যাই হোক, আমরা যদি প্রথমটার উপরে ক্লিক করি, অর্থাৎ জয়েন the Telegram chat, এখান থেকে আমরা গোতে ক্লিক করি, তাহলে আমাদেরকে সরাসরি তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখানে দেখেন পনেরো মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। আপনি যতক্ষণে চেক করবেন ততক্ষণে দেখবেন আরো কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। যাই হোক, এখান থেকে আমরা জয়েনে ক্লিক করব।
তারপরে ব্যাক নিয়ে চলে আসবো, এখান থেকে আমরা চেকে ক্লিক করব। চেকে ক্লিক করার পরে আমাদেরকে তিরিশ সেকেন্ড অপেক্ষা করা লাগবে। তিরিশ সেকেন্ড অপেক্ষা করার পরে আবার চেক লেখা আসবে, আমরা এর উপরে ক্লিক করব। তাহলে এই যে দেখেন ডান হয়ে গেছে। ঠিক এইভাবে গোতে ক্লিক করে তাদের টুইটারে ফলো করে ব্যাক চলে আসবেন। আসার পরে চেকে ক্লিক করবেন, তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন, তারপরে আবার চেক করবেন, ডান লেখা চলে আসবে। তারপরে ভিজিট ওয়েবসাইটে ক্লিক করবেন, তাহলে তাদের টেলিগ্রামে নিয়ে আসবে। এখানে আপনাকে কোনো কিছু করার দরকার নাই, ব্যাক নিয়ে চলে আসবেন এবং চেকে ক্লিক করবেন। তারপরে তিরিশ সেকেন্ড অপেক্ষা করে আবার চেকে ক্লিক করবেন। এই যে দেখেন ডান হয়ে গেল। তিনটা কাজ আমাদের কমপ্লিট। এবার আমরা এখান থেকে ফিনিশ মিশনে ক্লিক করব। তাহলে এই যে দেখেন আমরা কিন্তু দুই লক্ষ কয়েন পেয়ে গেলাম। এখান থেকে আমরা ক্লেমে ক্লিক করব, তাহলে এটা আমাদের মেইন ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এখন যদি আমরা মেইন ড্যাশবোর্ডে চলে আসি ট্যাপে ক্লিক করে, তাহলে এই যে দেখেন আমাদের মেইন ব্যালেন্স দুই লক্ষ প্লাস কয়েন দেখাইতেছে। আপনারা এইভাবেই এখান থেকে এই কাজগুলো করে এইভাবে কয়েনগুলো ইনকাম করতে পারেন। এই কয়েনের উপরে যত বেশি ক্লিক করতে পারবেন আপনার তত বেশি কয়েন ইনকাম হইতে থাকবে। এখন আসি আপনি প্রশ্ন করবেন কত কয়েনে কত ডলার, অথবা আমরা কিভাবে এই কয়েনগুলোরে ডলারে কনভার্ট করে উইথড্র দিব। এই ধরনের সাইটগুলোর ক্ষেত্রে দুইটা কেস হইতে পারে। কখনো কখনো এই সাইটগুলো পেমেন্ট করে, আবার কখনো কখনো এই সাইটগুলো পেমেন্ট করে না। তবে এই সাইট পেমেন্ট দিবে কি দিবে না এই ব্যাপারে এখন কেউই নিশ্চিত করে বলতে পারবে না। সুতরাং এত মানুষ এটাতে কাজ করতেছে, আমি আশা করি এটা পেমেন্ট করুক। আপনারা চাইলেও এটাতে কাজ করতে পারেন। তারপরে কবে তারা পেমেন্ট দিবে এবং কত কয়েন আপনি কত ডলার পাবেন এর বিস্তারিত আপডেট আপনারা তাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়া আমাদের চ্যানেলও পেয়ে যাবেন। সেজন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা বাজায় দিবেন, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।